আগে চেক করে দেখব এটাতে কি থাকে, পানি থাকে। এই দেখো পানিগুলো অন্য কালার না, এগুলো কিন্তু সাধারণ পানি না। এগুলো কি জানো? এগুলোকে বলা হয় কুলিং ওয়াটার। Cooling water. আমরা সাধারণ পানি যদি ব্যবহার করি তাহলে কি করব, হয় বৃষ্টির পানি না হয় মিনারেল ওয়াটার। তো এগুলো যদি ব্যবহার করি, অতিরিক্ত যদি গরম পড়ে এগুলা গরম হয়ে যেতে পারে, অতিরিক্ত ঠান্ডা হলে আইস হয়ে যেতে পারে। দেশের বিভিন্ন কয়েকটা কান্ট্রি আছে, ওই দেশে দেখিও আইস যাবে। তো এর ভিতরে একটা থার্মোমিটার থাকে, এই জিনিসটা কি ন বসার জন্য। তারপরে এরপরে যে কুলিংটা আমরা ব্যবহার করবো, কুলিংয়ের একটা বৈশিষ্ট্য আছে। এই কুলিংগুলো যদি আপনি পর্তুগাল থাকেন না, পর্তুগাল এখন আইস, তো ও যদি এই পানির ভিতরে যদি গিয়া দেয় কি রেডিয়েটারের ভিতরে যদি পানি দেয় তাহলে কি হইব, আইস জমি যাবে। সকালে যখন স্টার্ট দিব তখন এইখানে যেই ওয়াটার জ্যাকেট আছে, ওয়াটার জ্যাকেটে ওয়াটার পাবে না। কেন পাবে না? ওগুলো তো আইস হয়ে রয়েছে, পানি কই, ঠিক আছে না? এই জন্য আমরা যদি কুলিং ব্যবহার করি তাহলে এগুলো আইস হবে না। ফ্রিজে রাখো, আইস হবে না। অতিরিক্ত গরম করো, গরম হবে না। তাহলে এই জিনিসটার লাভ যদি আমরা বুঝি তাহলে আমরা কি করব, কুলিং পানি ব্যবহার করব, ঠিক আছে? আমরা যদি কুলিং পানি ব্যবহার করি তাহলে আমাদের লাভ। তাহলে আমরা এক, হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আর ব্যাটারির পানি ব্যাগ গাড়িতে লাগে না প্রত্যেকদিন, এটা সপ্তাহ একবার চেক করলে হয় কতটুকু পানি থাকতে হবে, এখানেও আছে। হুম। তারপরে আমরা যে এটার আরেকটা গুণ আছে, এটাতে আছে কি মূল পানি, আর এটা হচ্ছে কি রিজার্ভ ট্যাঙ্কি। রিজার্ভ, এই রিজার্ভ ট্যাঙ্কিটা যদি আমরা ফুল ভর্তি করে দিই তাহলে এটা হলো কি, এর ভিতরে পানিগুলো সিদ্ধ হয়। সিদ্ধ হলে একটা গ্যাস উঠে না, হ্যাঁ, ওই গ্যাসটা এখানে আসবে। আইসা যদি এটা ফুল থাকে গ্যাস এটা কোথায় যাবে, আবার এখানে চলে আসবে। তো ওই জন্য আমরা এই দেখো এখানে লেখা আছে কতটুকু পরিমাণ দেব, ওই একদম নিচে দেখো এল ও, কি আছে এল ও, আর এখানে কি লেখা আছে ফুল। হ্যাঁ, এই ফুল তাহলে কতটুকু পর্যন্ত পুরো ভর্তি করলে ফুল না, হ্যাঁ, এই এল ফুল পর্যন্ত আমরা ফুল করব। তারপরে এটা যখন খালি থাকবে ওইটার থেকে যে গ্যাসটা আসবে, গ্যাস এটা কি এই ওভার, এই ওভারের যে লাইনটা আছে লাইনটা দিয়ে চলে যাবে। তাহলে আমরা এতটুকুই ফুল, যতটুকু তো ফুল লেখা আছে এতটুকুই ফুল। তাহলে আমরা আজকে এ পর্যন্ত আমরা সায়েম দাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে ক্লাসের আগে সর্বপ্রথম আমরা এগুলো প্রশিক্ষণ দিয়ে থাকি। আর আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের যে আব্দুল হাদি যে ফেসবুক আছে ফেসবুকটা ফলো দিয়ে যাবেন। আর আমাদের ফেসবুকের বায়ুতে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।